ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো ইসলাম মানে ভরা মধুর কোন ফুল। ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো ইসলাম মানে মায় ভরা মধুর কোনো ফুল ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল চারিদিকে শুনছি শুধু একটা স্লোগান ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম আপনারা সকলেই জানেন দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত ফ্যাসিস্টদের রোশানল এবং বিভিন্ন বাংলাদেশের বাস্তবতায় আমাদের প্রিয় ভাই ডক্টর আল্লামা মিজানুর রহমান আল আজহারি তিনি বাংলাদেশে প্রোগ্রাম করতে পারেন নাই কোরআনের ময়দানে কথা বলতে পারেন নাই আজকে এই ময়দানের মাধ্যম দিয়ে ভাই আবার আমাদের সামনে কোরআনের এর পেশ করবেন তবে আমরা আশা করব। আজকের যে পথ চলা নতুন ভাবে শুরু হলো আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ সাম্যের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ আর মোলামার বাংলাদেশ এই বাংলাদেশ যতদিন পর্যন্ত ইনসাফের বাংলাদেশ না হয় আমাদের ভাই ইনসা আল্লাহ অব্যাহত তার দায়িত্ব এবং বক্তব্য প্রদান করবেন আল্লাহ কবুল করবেন আল্লাহ অনুরোধ করব এখানে লক্ষাধিক মানুষ আপনারা যদি একটা ছোট্ট করে কথা বলেন তাহলে এই জায়গায় কোনো পরিবেশ থাকবে না কোনো পরিবেশ থাকবে না আমি প্রথমে আমার ক্যামেরাম্যানদেরকে বলবো আমার মিডিয়ার ভাইদেরকে আল্লাহর ওস্তে চোখের ইশারায় কাজ করেন আর কোনো কথাবার্তা বলা যাবে না রাজি আছেন ইনশাআল্লাহ কোনো কথা হবে না শুনেন আপনাদের কাছে আমি বলি ক্যামেরাম্যান সহ আমাদের অডিয়েন্সদের জন্য আপনারা গতকালকে আমাদের ভাইয়ের স্ট্যাটাস থেকে আপনারা দেখেছেন উনি বলেছেন এইটি ইনশা আল্লাহ ওয়ার্ম আপ ওয়ার্ম আপ মানে কি গা গরম করার খেলা করার ম্যাচ ভাই এটার উপকর্তে করতে বুঝিয়েছেন আপনাদের বিহেভিয়ার আপনাদের আচরণ আপনাদের পরিবেশ এইগুলা দেখে নেক্সটের প্রোগ্রামের জন্য আপনাদের কি করণীয় এবং আপনাদেরকে অ্যালাউ করা হবে কি হবে না এই সিদ্ধান্ত আসবে সুতরাং আমরা এমন কিছু না করি যেটা আমাদের মাহফিলের সৌন্দর্য নষ্ট করে আমরা সকলে সেই দিকে সচেতনভাবে খেয়াল রাখি আমরা সকলে মিলে যদি একটা চমৎকার পরিবেশ উপহার দেই। তাহলে ইশা আল্লাহ আমরা এটা প্রমাণ করতে পারবো যে কোরআনের ময়দানের জন্য তাফসিরের ময়দানের জন্য বাংলার ফরমাট প্রস্তুত আছে ইনশা আল্লাহ প্রত্যেকটা জেলা বিভাগ বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করতে পারি ঠিক কিনা এই জন্য আমাদের সহযোগিতা দরকার আল্লাহ আমাদের সকলকে এই সহযোগিতার মন মানসিকতা নিয়ে কোরআনের পক্ষে কাজ করার মতো তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন প্রিয় ভাইরা জুমা পূর্ব এই সংক্ষিপ্ত অধিবেশনে আপনি আপনাদের কাছে মূল্যবান একটি বিষয় থেকে সংক্ষিপ্ত কিছু কথা বলব প্রিয় ভাইরা সময় অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু বিষয়টি অত্যন্ত গভীর আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টিতে কথা বলতে চাই সেটি হচ্ছে মানুষ এই দুনিয়ার জীবন যখন শেষ করবে দুনিয়ার জীবন শেষ করে মানুষ আবার আল্লাহ হরাবুল আলমিনের সামনে যাবে যখন মানুষ আল্লাহ হরাবুল আলমিনের সামনে যাবে এবং আল্লাহর কাছে তার আমল নামা নিয়ে উত্থিত হবে দুনিয়ায় যে কোন ঘরে পর্দায় সকল মানুষ একসাথে থাকে ওই দিন আল্লাহ রাব্বুল আলমিনের সামনে সব মানুষ একভাবে উঠবে না আসরের ময়দানে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলমিন হিসাবের বেলায় চার দলে বিভক্ত করবেন আসরের দিনে হিসাবের বেলায় মানুষ কয় দলে বিভক্ত হবে সকলে কথা বলেন নাই সকলকে একসাথে বলতে হবে হাসরের দিনে বিচারের বেলায় মানুষ কয় ভাগে বিভক্ত হবে সকলে নিচে নামান আমি যখন জিজ্ঞাসা করবো সব কথা বন্ধ সব কথা বন্ধ করে আপনাকে এখন আলোচনার উত্তর দিতে হবে দিনে বিচারের বেলায় মানুষজন কয় দলে বিভক্ত হবে চার দলে গভীর মনোযোগে শোনেন আমরা সংক্ষিপ্ত সময়ে চার দলের পরিচয় এবং কোন দল আল্লাহর কাছে সফল হিসেবে বিবেচিত হবে সেই দলে যেন আমাদের নাম অন্তর্ভুক্ত হয় সেই কথা কয়টি শুনেই আমরা আমাদের কথা শেষ করব। আল্লাহ যেন আমাদেরকে আমলের নিয়তে কথাগুলি শোনার তৌফিক দান করেন বলেন আমিন আল্লাহ আল্লাহর আব্বুল আলহামিন কোরআনুল করিমের সুরা সুরামের মধ্যে আল্লাহ আল্লাহর আব্বুল কেয়ামত পর্যন্ত আগত মানুষদের জন্য বলছেন দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো আল্লাহ বলছেন আফা হাসিব করছেন তোমরা কি মনে করো নাকি তোমাদেরকে দুনিয়াতে অযথায় অযথায় বিনা কারণে কোন রকম আল্লাহ আল্লাহরমিনের উদ্দেশ্যহীন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে নাকি আল্লাহ বলছেন না দুনিয়ার মানুষ তোমাদেরকে বিনা কারণে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করা যেমন হয় নাই সেরকম এইটাও তোমরা ভাবো নাকি ও আন্না কুম তুরজাউন। আল্লাহর কাছে তোমাদেরকে বোধ হয় ফেরত আসতে হবে না আল্লাহ এর দ্বারা বোঝাতে চান বান্দা তোমাকে অযথায় সৃষ্টি করা হয় নাই আবার আল্লাহর কাছে তোমাকে ফেরত অবশ্যই আসতে হবে ঠিক কিনা দুনিয়ায় অনেক নাস্তিকেরা আছে নানান ধরনের ইসলামের বিপক্ষে কথা বলে কোরআনের বিপক্ষে কথা বলে আমরা মাঝে মাঝে বলি দুনিয়ায় কোরানকে অস্বীকার করুক এরকম দুঃসাহস অনেকে দেখায় অনেক কথা বলে কিন্তু তাদের কাছে আমাদের চ্যালেঞ্জ পুরা কোরআন তোমাকে অস্বীকার করতে হবে না তোমার যদি সাধ্য থাকে আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেছেন কুল্লু মাউ এই দুনিয়াতে যে জীবন নিয়ে এসেছে তাকে মৃত্যুবরণ করতে হবে পুরা কোরআন অস্বীকার করতে হবে না তোমার সাধ্য থাকলে একশো দেড়শো দুইশো বছর বেঁচে দেখাও দুনিয়ার মানুষ তার জীবন যদি তাকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হয় তাহলে ওই মানুষ যেরকম কোরআনের একটা আয়াতকেও স্বীকার করতে পারে না আল্লাহ বলছেন তুমি যত যতই লাফাও না কেন প্রকৃত আল্লাহর বিধানের বাইরে যেতে পারবে না আল্লাহর আব্রমিন বলছেন যেহেতু আল্লাহর আমিন তোমাকে অযথা অযথা সৃষ্টি করেন নাই আল্লাহ আল্লাহর আমিন তোমাকে যৌক্তিক কারণে তার কাছে ফেরोत আসতো বেটাও শরণ করায় দিচ্ছেন এবার আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম আল্লাহ রাব্বুল বলেন তিনি সেই মহান রব আরসের অধিপতি যার থেকে বড় মর্যাদার আর কেউ নাই আল্লাহ নিজে বলছেন সেই আরসের অধিপতি তোমাদেরকে বুঝাতে চান তোমাদেরকে অযথায় সৃষ্টি করা হয় নাই আর আল্লাহর কাছে তোমাকে হবে আল্লাহ আল্লাহ বলছেন তোমাদের মধ্যে থেকে আল্লাহকে যে ইলা ছাড়া আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকো তোমরা অনেক সময় আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ করতে পারে এরকম বিশ্বাস করো আল্লাহ বলছেন আল্লাহ বলছেন এটার কোনো প্রমাণ নাই আল্লাহর পুরা সৃষ্টি জগৎ সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া আসলে কোনো রব নাই প্রকৃতার্থে কোনো মাহ নাই আল্লাহ বলছেন জেনে রাখো আল্লাহর কাছে তোমাকে হিসাব দিতে হবে ইন্ডা হুল কা আল্লাহ বলছেন রব্বুল আমিন তোমাদেরকে বলছেন আল্লাহকে যে অস্বীকার করে আল্লাহকে যে মানে না আল্লাহ গ্যারেন্টার হচ্ছেন সে কখনো সফল হতে পারবে না তাহলে আল্লাহ রব্বুল আলমিন বলছেন কাফের মুশ্রিকরা কখনো সফল হতে পারবে না আর আল্লাহ বলছেন আল্লাহ তোমাকে অযথায় সৃষ্টি করেন নাই আল্লাহর কাছে তোমাকে ফেরত যেতে হবে এবার জিজ্ঞাসা করব আমরা কি এই ইমানটুকু ন্যূনতম বিশ্বাস করি যে আল্লাহর কাছে আমাদেরকে ফেরত যেতে হবে হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহর কাছে আমাদেরকে ফেরত যেতে হবে কথা বলেন দুই হাত তুলেন শক্ত করে দুই হাত তুলেন যারা যারা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে অযথায় সৃষ্টি করেন নাই আল্লাহর কাছে ফেরত যেতে হবে হাত তুলে আল্লাহকে দেখান থামেন থামেন এই বস হাত ছোদা করেন হাত ছোদা করেন হাত নামাবেন না কোনো কথা বলবেন না একটা কথা হবে না আপনারা বসেন বসেন কেউ দাঁড়ায় থাকবেন না হাত ছোদা করেন হাত নামাতে বলি নাই বসতে বলছি সকলকে আমি দশ সেকেন্ড সময় দিলাম আপনাদের যত কথা আছে দশ সেকেন্ড বলেন কথা বলেন ডানে মামে কথা বলেন এই সামনে কথা বলেন দশ সেকেন্ড কথা শেষ আপনাদের কথা শেষ হাত ছোদা করেন শক্ত করে হাত সোজা করেন এবার আল্লাহর নামে একটা রণহংকারের তাকবীর দিব এই তাকবীরের পর আর একটা শব্দ হবে না রাজি আছেন আপনারা পেকুয়ার ময়দানে আজকে যত তাকবীর দিয়েছেন এই তাকবীরটা সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর জন্য দিতে হবে রাজি আছেন যারা আসেন তারা হাত শক্ত করে তোলেন শক্ত করে তোলেন সোজা হইছে এবার হাতটা বুক বরাবর না নেই বরাবর বুক বরাবর নিছেন সবাই এবার আমি লিল্লাহে তাকবীর বললে হাত দুটো উপর দিকে ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে পারবেন সবাই পারবেন সবাই রেডি সবাই এরপরে আর কোনো কথা হবে হবে কাতার নিয়ে বসেন ডানে যারা আছেন বসেন জুমার নামাজ হবে এক্ষণে কাতার নিয়ে বসেন সকলে সকলে রেডি আছেন আর কোনো কথা হবে রেডি তাহলে সকলে এটা প্রমাণ দিতে হবে আমি লিল্লাহে তাকবীর বললে আকাশের দিকে হাত ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলবেন পারবেন ইনশাআল্লাহ দেখি একটা তাকবীর দেন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আল কোরআনের আলো আল হাদিসে আলো আলো তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা আলেম উলামা যেখানে আলেম উলামা যেখানে আল্লাহর আইন যেখানে লিল্লাহি আলহামদুলিল্লাহ চুপ করে সবাই বসে পড়েন আর কোনো কথা বলবেন না বসেন সবাই আর কোনো কথা নাই সাউন্ড চলে গেছে প্রিয় ভাইরা সাউন্ড কই সাউন্ড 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 নাই প্রিয় ভাইরা তাহলে আমরা সংক্ষিপ্ত সময় একদম আমরা আজকে জানার চেষ্টা করব হাসরের ময়দানে মানুষ মূলত আল্লাহর কাছে চার ভাবে তার আমল নামা নিয়ে উত্থিত হবে কয় ভাবে চার ভাবে এক নম্বর আল্লাহ বলছেন একদল লোক বিনা হিসাবে জান্নাতে যাবে সোমান আল্লাহ বলেন আরেক দল লোক বিনা হিসাবে জাহান নামে যাবে না বলেন আরেক দল লোক হিসাব হবে কিন্তু হিসাবটা আল্লাহ সহজ করে দিবেন জান্নাতে যাবে আরেক দল হিসাব হবে কিন্তু হিসাবটা এমন কঠিন হবে ওই ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে নিষ্কৃতি পাবে না এই চার দলের মধ্যে সবচেয়ে সহজ দল হবে তারা যেই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে গুণা থাকবে অপরাধ থাকবে কিন্তু আল্লাহ হরাবুল তাদেরকে ক্ষমা করে দিয়া বিনা হিসাবে জান্নাতে পাঠাবেন আমরা বিনা হিসাবে জান্নাতে হতে চাই কিনা চাই কিনা ভালো করে খেয়াল করেন আপ্পুলামিনের কাছে ক্ষমা চাবে। আল্লাহ রাব্বুল হরপ্পুল আমিনের কাছে যে ক্ষমা চাইবে সেইটা শর্ত মতো তার জন্য হওয়া লাগবে আল্লাহ কোরআনে বলছেন ইল্লামতাবা ওয়া আমানা ওয়া আমিলা আমেল সলিহা ফাউলা ই কায়ু বা হাসানা আমার আল্লাহ আর বলছেন তাদের মধ্যে থেকে যারা তোবা করে আর তবা করার পরে ইমানের সাথে তবা করেছে তবা করে বসে থাকে নাই আমিলাম সলিহা এরপরে বান্দা নেক কাজ করেছে আর বান্দা ইমানের সাথে যখন নেক কাজ করে আল্লাহ বলছেন রব তার তওবা কেমন পছন্দ করেন আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত আল্লাহ তাদের যাবতীয় গুনাহ খাতা যা ছিল সবগুলাকে নেক দিয়ে পরিবর্তন করায় দিবেন ওয়া কান আল্লাহু গফুরার আল্লা আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আমিন বান্দা বান্দাদের জন্য গফুর ক্ষমাশীল বান্দাদের জন্য দয়াদ্র এত বড় মাহফিল আসলাম আর হই হই করলাম জোরে জোরে স্লোগান দিলাম আর চলে গেলাম কোন লাভ হবে না আমাদের জন্য ভালো করে বোঝেন আল্লাহ রাব্বুল আমিন বলছেন আজকের ময়দানে আপনি আসছেন আল্লাহর কাছে আপনি শপথ নেন রব্বুল আমিন আমার গুণা আছে আমার অপরাধ আছে আমার ভুল আছে কিন্তু আমি আজকে তহবা করতেছিল তুমি আমার একমাত্র সাক্ষ্য দেওয়ার পরে আমার ভুল থেকে আমি সরে আসতে চাই বান্দা যদি একবার আল্লাহকে ইলা হিসাবে গ্রহণ করে আর গ্রহণ করার পরে আল্লাহর কাছে তহবা করে আমিন বান্দাকে মাফ করে দিবে মুফাসসিররা ব্যাখ্যা করেছেন ওয়াল্লাযীনা ইউহাদুন আল্লাহ ওয়া লা ইয়াদউনা ওয়া লা ইয়াবুদুনা ইলাহান গায়রা আল্লাহর কাছে ঈমান আনার মানে কি আল্লাহর তাওহীদে আপনাকে অটল হতে হবে আল্লাহ রাব্বুল আমিন ছাড়া কারো সাথে ইবাদত করা যাবে না এবং আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে বান্দা যদি এইটা করে আল্লাহ বলছেন বান্দা তোমার গুনাহ যত হোক আমি রব্বুল আমিন তোমাকে প্রকৃত তৌবাকারী হিসাবে কবুল করে নিয়া আমি তোমাকে মাফ করে দিব তবে একটা শর্ত আছে বান্দার হক নষ্ট করা যাবে না ঠিক কি না আপনি দেশের টাকা বিদেশে পাচার করে দিবেন আপনি দেশের হরিলুট করে ফেলবেন রাস্তাঘাট খেয়ে ফেলবেন আপনি দেশের বিভিন্ন জায়গায় জালিয়াতি করবেন যেই প্রোজেক্ট অল্প টাকায় হয় ওইটা দশ গুণ বিশ গুণ বাড়াবেন এরপরে শেষ বয়েসে এসে আল্লার কাছে তওবা করবেন মাপ পাওয়ার কোনো সুযোগ নাই মনে করছেন দেশের থেকে হয়তো বেরিয়ে গেছি পালায় গেছি আর মাপ পেয়ে গেছি এত সোজা নয় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভি করে না বাহিরে কথা বললেন না আমেরিকা আল্লাহ দুনিয়ার ভি করে না বাহিরে কানাডা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে ফ্রান্স কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে আমাদের পাশের দেশটা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে বললেন না যে আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে আপনি কেমনে ভাবলেন আশপাশে পালাই যে আমি চির মুক্তি পেয়ে গেলাম আমি আমার ভাষায় বলি ফুটবল খেলা মাঝে মাঝে শুরু হয় সেন্টার থেকে সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে এ পা ও পা করে ডিয়ের মধ্যে যায় ডিয়ের মধ্যে থেকে এরপরে গোল দিকে কিক করে আপনার কেবল মাত্র দৌড়ানি শুরু হয়েছে এখনো বহুত দৌড়ানি বাকি আছে আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহ ধরে না ধরে না কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না ঠিক না এই জন্য প্রিয় ভাইয়েরা আমাদেরকে স্লোগান দিও না স্লোগান দিও না এখন ভাই কথা শোনেন কথা শোনেন প্রিয় ভাইয়ের এই কথা বলার উদ্দেশ্য আল্লাহর কাছে ক্ষমা নিয়ে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করতে হবে এটা একটা দল দল কয়টা বলছি চারটা চলেন এবার দুই নম্বর দল বসেন আপনি দুই নম্বরে কথাগুলা মনোযোগ দিয়ে শোনেন আল্লাহ রাব্রেমিন বলছেন একদল লোকের কোনো হিসাবই হবে না বিনা হিসাবে জাহান্নামে টুকায় দেওয়া হবে নাউজুবিল্লাহ বলেন আল্লাহ কোরআনে বলেন সূরা বাকারা 217 নম্বর আয়াতের মধ্যে ওয়া মাইয়্যারতাদি মিনকুম عن দ্বীনে ফায়ামুত ওয়া হু কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত আল্লাহ বলছেন একদল লোক অতি পণ্ডিত হয়ে যায় আল্লাহ দিনের উপরেই ছিল কিন্তু এমন বুঝ আনছে বুঝ এনে হয়ে গেছে আল্লাহর দিন থেকে সরে গেছে সে অনেক সময় বুঝে মূর্তা হয় অনেক সময় না বুঝে মোরতাদ হয় আমাদের দেশে না বোঝা একদল মূর্তাদ আছে এদের ইমান বোঝানো আমাদের জন্য জরুরি ছোট্ট করে বোঝানোর জন্য বলি আমাদের দেশে এরকম মুসলমান আছে কিনা নামাজের ইসলাম পছন্দ করে ও রোজার ইসলাম পছন্দ করে জাকাতের ইসলাম পছন্দ করে কিন্তু যেই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইনদে করা হোক দেশটা আল্লাহর আইন মাইন্ডে চলুক খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত হোক সেই না ওই নামাজি হাজি সাহেব পর্যন্ত রাজি থাকে না এরকম মুসলমান আছে কি না উল্টা আমাদেরকে বলে সাইফুল্লা বাইকে তো কোনো দলের লোক মনে করতাম না কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে আল্লাহর দিনের পক্ষে কথা বললে আল্লাহর আইনের পক্ষে কথা বললে দল খুঁজে নামে পরিচয় দেয় আসলে এইগুলা মোনাফেক মার্কা মুসলমান ভালো করে বোঝেন আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরায় নাই আমা কাফির এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে কাফের আল্লাহ বলছেন আর কেউ যদি কাফের অবস্থায় এরকম করে মুরতাদ হয়ে মরে যায় এই মানুষগুলাকে চিরস্থায়ী জাহান নামে ঢুকানো হবে এদের কোনো বিচার হবে না সরাসরি জাহান নামে যাবে অতএব যাই করি নাই করি কখনো আল্লাহর দিনের থেকে মুখ ফিরানো যাবে না আর নিজের পণ্ডিতি খাটায়া আল্লাহর বিধান নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না ঠিক না খুব সাবধান প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমের মধ্যে বিস্তারিত কথা বলেছেন সংক্ষেপ সময় জন্য আপনাদের কাছে বোঝানোর জন্য বলছি মুরতাদ কিভাবে হয় ওরা মনে করে নবীর তরিকা ঠিক না নবীর পথ নবীর পদ্ধতি পছন্দ করে না আল্লাহর বিধান আগে ঠিক মনে করত। কিন্তু এখন মনে করে আল্লাহর বিধান বোধ বাংলাদেশের জন্য আমাদের সমাজের জন্য অচল এরকম যদি মনে করে ও যত হাজি সাহেব গাজী সাহেব হোক না কেন আল্লাহর কাছে সে মুরতাদ হয়ে যাবে বিনা হিসাবে জাহান নামে আল্লাহ হেফাজত করুক মানে আল্লাহ মামিন প্রিয় ভাইয়েরা এবার চলেন আমরা তিন নম্বর দলের মধ্যে যাব তিন নম্বর দল কি এটা একটু বুঝতে হবে সেটা হচ্ছে হিসাব হবে কিন্তু আল্লাহ বলছেন ওই হিসাবের পরে তাকে জান্নাত দেওয়া হবে তবে হিসাবটা তার জন্য যে হবে ওই হিসাবটাতে তার আমল নামায় আমলটা পরিমাপে দেখা হবে না আমলটা ওজনে দেখা হবে কিসে দেখা হবে কথা বলেন আমল কি আমাদের পরিমাপ হবে না ওজন হবে আমার দিকে তাকান কি হবে ওজন হবে এখন কথা হচ্ছে যে আপনার আমল নামায় সোয়াব আছে গুনাও আছে কিন্তু আমল নামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে আমি আপনাদের কাছে বলতে চাই একটা মানুষের জীবনে যদি তার আমল নামায় তিনটা জিনিস যুক্ত থাকে তাহলে তার আমল নামা ওজনে ভারী হয় সুমান আল্লাহ বলে এক নম্বরে আপনার আমল নামার মধ্যে ইমান লাগবে কি লাগবে একটা মুখ বন্ধ থাকবে না আমল ওজনে ভারী করতে হলে প্রথমে বলতে হবে কি লাগবে জোরে বলে নিমান ওই যে দাঁড়ায় আছেন যারা কি লাগবে ইমান ইমান নাই আপনার কিচ্ছু নাই ইমান আছে আপনার কিছু আছে সুভানের এই যে তরুণেরা ও শোনার জন্য চলে আসছে কিন্তের মধ্যে অনেকেই আছে ইমানের ব্যাসি করছে সালাত অথচ সেই সালাত আদায় করে না আছে না আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব তিরিশ সেকেন্ডে ভালো করে খেয়াল করেন এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা ওই ছেলে ভেবে চিনতে বলছে ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক কয় শ্রেণী তিন শ্রেণী তো এক নম্বরকে বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান মাশা দুই নম্বর বলছো ওস্তাদ দুই নম্বর যে মৃত সে নামাজ পড়ে না মরা মানুষ নামাজ পড়ে উল্টা নামাজ পড়া লাগে বলছে মাসা আল্লাহ এবার তিন নম্বর বলো বলছে তিন নম্বর হচ্ছে যে অমুসলমান তাহলে নামাজ পড়ে না কয় এক নম্বরে পাগল অথবা অজ্ঞান বলেন দুই নম্বরে মৃত তিন নম্বরে অমুসলমান এবার পেকুয়ার লক্ষ্য মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই যারা এখানে দাঁড়ায় বসে দূরে কাছে আমরা কি পাগল অথবা অজ্ঞান আমরা কি মৃত আমরা কি অমুসলমান আপনি কিন্তু ফাইসে গেছেন আপনি এক আগামীকালকে নামাজ পড়েন নাই বলছে লোক দেখানোর জন্য আয়োজন করি নাই আমার আব্বা ইন্তেকাল করে গেছেন এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে একটা লোক যদি দোয়া করে আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায় আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায় আমার আয়োজন সফল ভাই একটু দোয়া করবেন নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে দেখ কত বড় আয়োজন করি আয়োজনের এক পয়সাও দাম নাই এই জন্য আমলটা লাগবে এখলাসের সাথে আল্লাহর জন্য ঠিক কি না আমল করব কার জন্য আল্লাহর জন্য আর আমল যদি ওজন বাড়াতে চান তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে কার তরিকায় নবীর তরিকায় এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইয়েরা আমরা নবী সাল্লা সাল্লামের তরিকা মানতে চাই ঠিক না কথা বলেন কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো না বলি কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টায় ফেলে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনার এলাকায় জুম্মার নামাজের মুসল্লি বেশি হয় না ঈদের ঈদের কথা মনে বোঝেন নাই জুম্মা না ঈদের এবার বলেন তো ভাই ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য আজান দেওয়া হয় একামত হয় সময় লোকজন কম ছিল এই জন্য আজান একামত হতো না আজকের পেকুয়ার মাহফিল থেকে সিদ্ধান্ত নিব এবার রোজার ঈদ থেকে আমরা আজান দিব একামত দিব দিয়ে ঈদের নামাজ আদায় করব। রাজি আছেন কেন রাজি নাই আজানে কামত খারাপ নাকি বলবেন হুজুর আলটা পাল্টা কথা বলেন না নবী যা করে নাই আমরা তা করবো কেন আচ্ছা ঠিক আছে ওইটা বাদ দিলাম এবার একটা আজকে একটা আমল আমরা করলে কেমন হয় নবীজি ছিলেন মা আসুম সাহাবাই কেরাম ছিলেন আদুল তাদের গুনা খাতাই ছিল না আমাদের গুনা খাতা কম না বেশি যাদের বললেন না তারা মনে হয় আল্লাহর গুনা খাতা কম না বেশি আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে সিজদা হতো জিজ্ঞাসা করবো সিজদা দাও ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ তো আমরা ভালো কাজ এই জন্য আজকের জুমায় আমরা চারটা করে প্রত্যেক রাকাতে সিজদা দিব কারা কারা রাজি আছেন হাত তুলুন আপনারা জুমায় চারটা সিজদা দিবেন কারা কারা রাজি আছেন আছেন কেউ বলে হুজুর আলগা কথা বলেন না জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা আমি বুঝানোর জন্য বললাম যে লোক জুমার নামাজ চিজদা ভালো কাজ তাও চারটা দিবে না ঈদের নামাজের আদান দিবে না একামত দিবে না ওই মানুষকেই যদি বলা হয় এটা নবী করে নাই এটা বিধাত এটা ছেড়ে দেন তখন বলবে আমার দাদাকে বুঝতো না আমার বাপকে বুঝে নাই আমার আগের ইমাম সাহেবকে জানে নাই এই কথা বলে বলে। নবীর তরিকার থেকে নিজেকে সরাই আপনি আপনার আমল নামায় যদি ওজনে বাড়াতে চান গুণে আছে কিন্তু ওজনে বাড়াতে চান ইমান লাগবে এখলাস লাগবে নবীর তরিকায় আমল হওয়া লাগবে নবীর তরিকায় আমল নাই আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই কথা পরিষ্কার আল্লাহ আমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আমিন আমাদেরকে রসুল্লাহ আলাইহি আসাল্লামের পদ্ধতি মেনে নিয়ে চলার তৌফিক দান করেন তিরিশ সেকেন্ড একটা উদাহরণ দিয়ে রাখি মাছ কিনতে যান বাজারে এক হাজার টাকা কেজি ইলিশ মাছ গাগর মাছ ভিজায় রাখছে পানির মধ্যে আপনি বলছেন পানি পানি অনেক ফেলায় কিন্তু ফেলানোর পরেও এক কেজি মাছের মধ্যে বিশ গ্রাম পানি থেকে যায় এক হাজার টাকা কেজিতে বিশ গ্রাম পানিও বিক্রি হয়ে যায় ঠিক না আমাদের গুণা থাকবে অপরাধ থাকবে কিন্তু ইমান যদি থাকে আর এখলাস যদি থাকে নবী তরিকা থাকে তাহলে ওই পানি যেরকম বিক্রি হয়ে যায় আমাদের গুণাগুলো আল্লাহ মিটাই দিবেন হিসাব হয়তো হবে কিন্তু আল্লাহ আমাদেরকে জান্নাতের ফাইসা করে দিবেন অতএব আমাদেরকে সব সময় বিনা হিসাবে অথবা হিসাব হলেও বুঝে সুজে আল্লাহর কাছে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর কাছে তার প্রিয় পাত্র হিসাবে ওঠার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন্দাল وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والس...